সহি হাদিস দ্বারা প্রমাণিত এমন একটি দোয়া সম্পর্কে আজকে আমি আপনাকে জানাবো ইনশাআল্লাহ। যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাকওয়া দান করবেন এবং সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৎ চরিত্র দান করবেন এবং তার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচ্ছলতা দান করবেন। একটা দোয়া, ছোট্ট দোয়া, হাদিস থেকে জেনে এই ছোট্ট দোয়ার উপর আমল করে যদি এতগুলো ফাজাইল আপনি পেয়ে যান, তাহলে বিষয়টা কত ভালো, কত সুন্দর হবে একবার ভাবুন। তাহলে আর কিসের দেরি, চলুন এখনই আমরা দোয়াটি শিখে নেই এবং এখন থেকেই আমল করা শুরু করি ইনশাআল্লাহ। এই দোয়াটি উল্লেখ হয়েছে সহিহ মুসলিমের 2721 নম্বর হাদিসে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। খুবই সহজ এবং ছোট্ট দোয়া, আমরা চাইলে সবাই মুহূর্তেই এই দোয়াটি মুখস্থ করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। যাদের আরবি পড়তে অসুবিধা হয় আমি তাদের জন্য শব্দে শব্দে ভেঙে বলছি, আপনারা আমার থেকে শুনে ইনশাআল্লাহ মুখস্থ করে ফেলবেন এবং আজকে থেকেই যদি সম্ভব হয় এই দোয়ার উপর আমল করা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তো আপনারা পজ করে করে কিন্তু মুখস্থ করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকট হেদায়েত, তাকওয়া, চারিত্রিক নিষ্কলুষতা এবং সচ্ছলতা প্রার্থনা করছি। কি সুন্দর দোয়া, মাশাআল্লাহ। আমরা যদি প্রতিদিন নামাজের পর আমরা যখন মোনাজাত করব, হাত তুলব, তখন এই ছোট্ট দোয়াটা পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর নেয়ামতগুলো দান করবেন ইনশাআল্লাহ। হেদায়েত কত বড় নেয়ামত! যে ব্যক্তি হিদায়েত পেয়ে গেল সে তো জান্নাতের পথে অগ্রসর হয়ে গেল। জান্নাত তো শুধু সময়ের ব্যাপার, সে তো হেদায়েত যে পেয়েছে সে তো জান্নাতকে খুঁজে পেয়ে গেছে। তাকওয়া তথা আল্লাহর ভয়, এটা যার হৃদয়ে থাকবে তার দ্বারা তো কোনো পাপ হতে পারে না। যার চরিত্র কোনো কলঙ্কমুক্ত সুন্দর চরিত্র, তার দ্বারায় কোনো জিনা, ব্যভিচার, খারাপ, অন্যায়, চোখের জিনা, এগুলো তো হতেই পারে না। আর যদি আল্লাহ তাআলা সচ্ছলতা দান করে, সে কারো মুখাপেক্ষী হবে না, কখনো কারো কাছে হাত পাতবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইবে এবং আল্লাহ তাআলাই তাকে দান করবেন, আল্লাহ তাআলাই তাকে সচ্ছলতা দান করবেন, যার কারণে পৃথিবীর কারো কাছে হাত পাতার তার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে তৌফিক দান করুন এই চমৎকার দোয়ার উপর আমল করার, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ সবাইকে যেন এই সুন্দর দোয়ার উপর আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মুসলমান ভাই বোনেরা এই চমৎকার দোয়াটি সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে। আল্লাহ চাহে তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।